ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আবার বলছেন আমার না।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু বড় ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন। তার আগে ষাঁড় গরুর বাজার কিন্তু একেবারে ফাঁকা, যেখানে এই কোয়ালিটির ষাঁড় গরুর বাজার একে পরিপূর্ণ থাকে সে জায়গাটা কিন্তু আজকে একেবারে ফাঁকা। অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসে তারা কিন্তু আজকে অনেকটাই আসেনি। আজকে অর্থাৎ আমাদের এলাকায় কিন্তু তাপমাত্রা চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গরম প্রচন্ড পড়ছে। তার আগে তার মাঝে কিন্তু আমি আপনাদেরকে কষ্ট করে সুন্দর করে বড় ষাঁড় গরুর যে বাজার সেটা কিন্তু জানানোর জন্য চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ এই গরুটার দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমি একটু জানাবো আপনাদেরকে। তার আগে গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন যা যাক তার কাছে কেমন দাম দিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটে নিলে ভাই, দুটো বেশি পারি
বেচা কেনা হয়েছে? দুটো। দুটা কি সে দুটা কেমন বড় ষাঁড় গরু না ছোটটা?
না, একটু ছোট।
হ্যাঁ, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম তাহলে দুশো আশি,
দুশো আশি। খেতে কেমন দিচ্ছে?
দশ পনেরো দুশো,
দুশো দশ পনেরো। দাঁত সেরে গেছে তাই না ভাই?
দুটো দাম।
দুটো দাঁত। দেখছেন, আমি আপনাদেরকে অর্থাৎ বড় ষাঁড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। এইখানে যে একটা গরু দেখছেন আপনারা, অর্থাৎ দামাদার চলছে, বেচা কেনা কিন্তু হয়তো হয়ে যেতে পারে এমন একটা ব্যাপার। কথাবার্তা দেখছেন, লোকজন কিন্তু বেরিয়ে গেছে। এখানে একটা আছে, আমরা একটু কথা বলবো। তারপরে একটা গরু আছে সুন্দর করে, অর্থাৎ পাশাপাশি। আর বড় যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু একেবারে ফাঁকা। তাদেরকে আমি দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন, আমরা একটু তার সাথে কথা বলে নেব।
চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন আজকে ষাঁড় গরু চাচা?
দুটো নিলাম, একটা বেশি।
বেচা কিনা হয়ে গেছে একটা? বাজার কেমন চাচা আজকে?
বাজার আজকে সব থেকে ভালো।
একটু ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে তিনশো বিশ।
দুশো বিশ। দাঁতে সেরে গেছে চাচা?
না, দাঁতে চাইছি।
দাঁতে চারটা। দেখছেন আপনাদের সঙ্গে দেখাচ্ছে খুব সুন্দর করে। এখানে একটা আছে, অর্থাৎ বড় ষাঁড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন? ভালো নেই? আপনাদেরকে আমরা ষাঁড় গরুর বাজারের যে ব্যাপার সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ বাজার ফাঁকা, একেবারেই আমদানি নেই, সেটা একটু আমরা আপনাদেরকে দেখে নেবো। এখানে একটা দেখছি গরু, সুন্দর করে আপনাদেরকে দেখাবো।
ব্যাপারে কি অবস্থা তাই দেখাবে।
কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ ভালোই আছে রে ভাই, ভালো থেকে আর কি করবো।
কেন বেচা কিনা নাই ভাই?
বেচা কেনা হয়েছে রে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
বড় লেগছিলাম দুটা,
দুই তিনটা। বেচা কিনা হয়েছে দুইটা?
দুটো হয়েছে আর একটা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা ধরো দাম দিছে দুশো, নিচে দুশো।
হ্যাঁ, দাঁতটি সেরে গেছে?
হ্যাঁ, দাঁত দোকান।
দাঁত দুখাত।
কত হলে চলবে শুধু?
দেখছেন আমরা কেমন আইডিয়া আছে আজকে বেচা কিনায়?
বেচা কেনা তো ধরুন এটা দুশোর উপরে।
দুশোর উপর হলে বেচা কিনা করা যাবে, কিন্তু সে তুলনায় দাম হচ্ছে না।
গরুর নাম কি? গরুর নাম কি?
যাতে মান কি ভাই গরুটা?
এটা পাকিস্তানি শাল গরু।
অরিজিনাল পাকিস্তানের শাহিওয়াল।
হুম,
কোথায় থেকে আসছেন ভাই আপনি?
এটা মুন্সিগঞ্জ বর্ডার
মুন্সিগঞ্জ থেকে আসছেন। মুন্সিগঞ্জ বর্ডার
পশ্চিমে।
আমরা অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সেখানে কিন্তু আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি সুন্দর করে আজকের হাটের যে বেচা কেনা ছিল সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমি যে জায়গায় অর্থাৎ চটকে গাছের নিচে যেখানে কিন্তু গরুতে পরিপূর্ণ থাকে সে জায়গা কিন্তু আজকে ফাঁকা। এক কথায় বলা যায় যে যেখানে ষাঁড় গরুর বাজারটা সে জায়গাতে কিন্তু আজকে একেবারে ফাঁকা, কিন্তু গরু কোনো আমদানি নাই, সেটা কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি। আমি এখানে যে গরুটা আপনারা দেখছেন কেমন দাম দিচ্ছেন আমি একটু তার সাথে কথা বলি, চলেন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছিলেন?
তিনটা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই, একটা বেচতে
একটাও বেচতে পারেননি। এ ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই, চা দাম দুইশো ষাট।
দুশো ষাট। রাতে কয়টা হয়েছে?
রাতে দুইটা।
রাতে দুটা। বেশ দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে বড় যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু খুব সুন্দর করে দেখাচ্ছিলাম। অর্থাৎ নাভি কম্বল আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কেমন আইডিয়া হতে পারে ভাই বেচা কিনা?
দশ পনেরো বলছে।
দশ পনেরো হচ্ছে। ভাই নাম্বারটা একটু বলা যাবে?
জিরো ওয়ান থ্রি চৌত্রিশ বিয়াল্লিশ একাত্তর ছেষট্টি ছাব্বিশ।
বলেন। নাম? কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। দেখলেন আমি অর্থাৎ সাব্বির ভাইয়ের সাথে কথা বলছিলাম, মুন্সিগঞ্জ থেকে আসছেন। আমি পাশে যে গরু আছে বড় বড় ষাঁড় গরু যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, দামের বিষয়ে কথা বলছিলাম, এই গরুটা একটু দেখবো কেমন দাম দিয়েছেন তিনি। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটে, ষাট ষাট
তিনটা, চারটে। বেচা কেনা হয়েছে একটা?
একটা আছে
একটা আছে। এটা কেমন দাম দিয়েছেন?
একশো দশ।
দুশো দশ। আমরা আপনাদেরকে যে গরু দেখাচ্ছে খুব সুন্দর করে বড় ষাঁড় গরু দেখলেন, সেটা ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আজকের বাজারের অর্থাৎ আজকের হাটে বামুনদের এটা কিন্তু দুই নম্বরে আছে, সব থেকে বড় দ্বিতীয় নম্বরে আছে। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর একটা গরু, কেমন দাম হলে বেচা কেনা করবেন? ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আছেন ভাই আজকে?
গরু আনছিলাম তিনটা, তার মধ্যে দুইটা তিনটা বিক্রি হয়ে গেছে, আর এটা আছে চারটে নিয়েছিলাম।
চারটে নিয়ে এসেছিলেন। বাজার কেমন? সব কি বড় গরু আনছিলেন ভাই আজকে?
না, দুইটা, একটা গাই নিয়েছিলাম, একটা বাছুর আর একটা বকন।
এটা সে ষাঁড় গরু কেমন দাম দিয়েছেন ভাই?
এর দাম দিয়েছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। ব্যবসার গরু ভাই? দাঁতে কেটে হয়েছে ভাই?
দাঁতে মানে দুইটা হয়েছে যাতে
দাঁতে দুটা। হ্যাঁ দেখছেন, অর্থাৎ দামাদার চলছে কিন্তু কথা বলছে, আপনারা দেখছেন এখানে খুব সুন্দর একটা গরু। এখানে আছে তিন নম্বরে যেটা আছে, তিন নম্বর সব থেকে বড় গরু, আমি একটু দেখাবো। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আজকে একটা গরু আনছেন ভাই খালি?
তাই ভাই,
একটাই। কেমন দাম দিয়েছেন?
তিনশো বলছে ভাই,
তিনশো বলছে। আইডিয়া কতটুকু আছে?
আর সাড়ে তিনশো বেশি দিতে
সাড়ে তিনশো হলে বেচা কিনা করা যাবে। এভারেজ দেখছেন, অর্থাৎ গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, তার যে ঝুট, নাভি কম্বল সুন্দর করে আমি কিন্তু দেখানো দিচ্ছি। দাঁত কি সেরে গেছে ভাই?
চার দুটা
চারটে দাঁত।
এইখানে আছে একটা, আমরা তার সাথে কথা বলবো। খুব সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু? হ্যাঁ ভালো আছি ভাই। কয়টা গরু আজকে বেচা কিনা হয়েছে?
চারটি নিয়ে এসছি, একটা হয়েছে
একটা হয়েছে। বড় বড় বাজার কি নরম ভাই?
না, ভালোই আছে, খারাপ কি কেনা হয়েছে।
খারাপ না।
হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এইটা দিয়েছে আড়াইশো
আড়াইশো। দাঁতে কয়টা হয়েছে?
দুখান,
দোকান। কেমন আইডিয়া হতে পারে ভাই আজকে বাজারে?
এই মনে হয় দশ বলছে, দুশো দশ।
দশ বলছে, দুশো। দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, চেষ্টা করবো। অর্থাৎ বড় বড় যে সব বাজারগুলো আছে দেখছেন, এখানে এখানে একটা গরু দেখছে, কেমন দাম দিচ্ছেন একটু জিজ্ঞেস করবো। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন বড় ষাঁড় গরু আজকে?
একটাই।
একটাই। কেমন দাম দিয়েছেন?
দাম দিয়ে দুশো সত্তর,
দুশো সত্তর। খেতেলে কেমন দিচ্ছে?
ওই দুশো দশ বিশ,
দুশো দশ বিশ। আইডিয়া কেমন আছে?
আড়াইশো হলে বেশি।
আড়াইশো হলে বেচা কিনা করা যাবে। তারপরে হচ্ছে দেখছেন আমরা এখন আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আজকের হাটে বড় বড় যে ষাঁড় গরুগুলো ছিল সেগুলো আপনাদের আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের হাটের সেরা কালেকশন, সব থেকে বড় যে গরুটা সেটা আপনাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর করে। তার নাভি, কম্বল এবং দেখছেন দেখাশোনা হচ্ছে খরিদ্দার এবং ক্রেতারা দেখছেন, আপনারা দেখছেন বেচা কিনা বাজারঘাটে কথাবার্তা চলছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে দাদা।
ভাই এটা কি বাড়িতে পালা গরু?
এটা বাড়ির তলা।
শাড়ি কেমন দাম দিয়েছেন আজকে?
সাড়ে চারশো পাঁচশো ভাঙ।
সাড়ে চারশো পাঁচশো ভাঙবে এমন বলছে। রাতে কয়টা হয়েছে?
রাত চারটে।
চারটা। কেমন আইডিয়া হতে পারে ভাই আজকের বাজারে?
পাঁচশো হবে না, পাঁচশো নিচে হবে।
পাঁচশো হবে না, পাঁচশোর নিচে। আচ্ছা, একটা এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।